মাদকবাহী নৌযান অজুহাতে আবারও ভেনেজুয়েলার নৌযানে যুক্তরাষ্ট্রের হামলা, নিহত তিন। দক্ষিণ ক্যারিবিয়ানের অন্ধকার সমুদ্রে হঠাৎই বিস্ফোরণ, ভেসে গেল এক নৌযান, ছড়িয়ে পড়ল সাদা গুঁড়ো ব্যাগ। প্রশ্ন উঠছে, এ কেবল মাদক বিরোধী অভিযান নাকি এর আড়ালে অন্য কোনো বার্তা? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করলেন, তার নির্দেশে সামরিক বাহিনী দ্বিতীয়বার আঘাত হেনেছে সমুদ্রপথে। দাবি করা হচ্ছে, কোকেন ও ফেন্টানিল ছড়িয়েছিল পানিতে, কিন্তু কাকতালীয়ভাবে এর আগেও এমন হামলায় এগারো জন প্রাণ হারিয়েছিল। এবার নিহত হল আরও তিনজন। ওয়াশিংটন বলছে, মাদক চক্রগুলো তাদের জাতীয় নিরাপত্তার হুমকি। অথচ সমুদ্রপথে কঠোর অভিযান সত্ত্বেও স্থলপথ দিয়ে মাদক প্রবেশের কথা স্বীকার করতে হলো ট্রাম্পকেই। সবশেষে জানা গেল, টার্গেট করা হয়েছিল ভেনেজুয়েলার একটি নৌযানকে। আর এই ঘটনার পর প্রেসিডেন্ট মাদুরো স্পষ্ট জানিয়ে দিলেন, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়বে কারাকাস। দক্ষিণ ক্যারিবিয়ানে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের পর উত্তেজনা যেন এক নতুন পর্যায়ে পৌঁছেছে। তাহলে এটিকে সত্যিই শুধু মাদক বিরোধী অভিযান, নাকি ভেনেজুয়েলাকে চাপে রাখার কৌশল? আরব মুসলিম বিশ্বের মতো লাতিন আমেরিকাও কি এখন মার্কিন আধিপত্যের বিরুদ্ধে জেগে উঠবে?